হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে অনেক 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 ভালো আছি। আর এদিকে দেখো, আমি সকাল সকাল সব কিছু কাজটা শেষ করে মেয়েরও স্নান দিয়া দিলাম। আর স্নান দেওয়ার পরে ওরে আমি তেল লাগাইতাছি। আর সরষের তেলটাই আমি ইউজ করি, তোমাদের আমি আগেও কইছি, ওরে আমি অন্য কিছু আর ইউজ করি না। সরষের তেলটাই প্রায় এখন 4-5 বছর অবধি ইউজ করুম, তারপরে বাকি কিছু লোশন বা কিছু ইউজ করি। আর এখানে ওয়েদারটা প্রায়ই ঠান্ডা থাকে তো, তাই সরষের তেলটা ইউজ করলেও কোনো একটা প্রবলেম মানে হয় না আর কি। মানে কেন কি বাইরে তো ইউজ করা যায় না, অনেক গরম পড়ে যায়, তো সরষের তেলটা ইউজ করতে পারা যায় না। তো এইদিকে দেখো, ওরে আমি রেডি করে দিতেছি, রেডি করে আমি স্নান টান করুম আর কি। আর যেদিন ওরে স্নান দেওয়ার থাকে, প্রায়ই আমি ওরে আগে স্নান দিই, তারপরে আমি স্নান করি, কেননা পুরো আমারে ভিজায় দেয়, আমার নাইটি পুরো ভিজা যায় গিয়া। আর এদিকে দেখো, ওরে স্নান করাইতে গিয়ে আমার অলরেডি সব নাইটি উইটি ভিজা ছাড়ছে। তো ওরে রেডি উডি করায় গিয়া এই দেখো আমিও স্নান করে আসলাম। আর চুলের তো অবস্থা নাই, কইও না। আগে অনেকেই চুল ছিল, কিন্তু এই তো সেকেন্ড বেবি হওয়ার পরে বেশিটা গেল গিয়ে আর কি চুল, মানে আমার অনেক কিছু প্রবলেম হয়ে গেছিলো আর কি। তো তার জন্য চুলটা অনেক গেছে গিয়ে। আর এদিকে দেখো, এই যে স্নান টান কইরা আসলাম। আর প্রায়ই বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, তো ওয়েদারটা অনেকেই ঠান্ডা। আর এদিকে এই জন্য গরম নাইটি পরে নিছি। আর গরম নাইটি পরলেও আর কি কিছু আর তো একটা প্রবলেম হয় না, গরম তো লাগেই না, তাই পরে নিছি। আর আজকে সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, ঘরে আর কি মেহমান আইছিল, মানে আমার হাজব্যান্ডের বন্ধু, তার জন্য দেখো মাছ নিয়ে আসলো, এদিকে মাছ নিয়ে আইছে। আর এদিকে দুধ গরম বসাই দিছি, আর এদিকে কাজটা শুরু করলাম। আর দুপুর থেকে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি, কেননা মানুষ আসলে তো হয় না, কেননা আমার হাজব্যান্ডের বন্ধুর বউ আর কি, ও আর কি আয়া গেছিলো আর কি দিনের বেলা 12টার দিকে। তো আসার পরে আমরা গল্প টল্প কইরা আর কি থাকলাম। তারপরে আমার হাজব্যান্ডের বন্ধু আসলো, ফ্রেন্ড। আর এদিকে দেখো, ও আসলো, মানে ও হইছে মানে আমার হাজব্যান্ডের বন্ধুর বউ। তো আমারও আর কি ফ্রেন্ডের মতন হয়ে গেছে আর কি। আর এদিকে আমি রান্না বাড়াটা করতেছে অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর এদিকে ও দাঁড়ায় দাঁড়ায় আর কি গল্প করতেছে আর কি আমার সাথে। তো একজনকেও গল্প করলে সত্যি তাড়াতাড়ি হয়ে যায় গিয়া। তো দিনের বেলা রান্না করছিলাম দুইটা আইটেম, সেটাও ছিল। আর রাত্রে মাছ দিয়া আর ফুলকপি আলু দিয়া সবজি আর কি করলাম এক তরকারি, হালকা করে ঝোল করছিলাম একদম পাতলা করে। আর এদিকে ওর সাথে গল্প করতেছি আর কি, আর গল্প করে করে রান্না বাড়া চলতেছে। তো আজকে তোমাদের সাথে বেশি একটা কিছু শেয়ার করি নাই, কেন ঘরে মানুষ আইছে তো, আর মানুষ আসলে সত্যি সবসময় তো আর মানে ক্যামেরাটা অন করে ভালো লাগে না, গল্প গল্প করতেছিলাম বা কিছু করতেছিলাম, তাই আর কি মানে বেশিরভাগ আর কি ক্যামেরাটা অন করা হইলো না আর কি, রাত্রে করলাম। আর রাত্রে রান্না বাড়ার সময় একটু কিছু শেয়ার করলাম তোমাদের সাথে।
তো চলো রান্না বাড়াটা শেষ করে নিই এখন। আর এদিকে দেখো বন্ধুরা, সবার জন্য ভাত বাইড়া নিতেছি। আর ওরও একটা মানে ফ্রেন্ডের, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের একটা ছোট বেবি আছে, ও খাওয়া দাওয়া করলো। আর আমার ছোট মেয়েরও খাওয়াইলাম। খাওয়ানোর পর আমি সবার জন্য এইদিকে দেখো মাছ দিয়া তরকারি যেটা বানাইছি সেটা আর কি দিতাছি, সবার জন্য বাড়াবাড়ি চলছে আর কি। তো এদিকে এখন রাত্রে প্রায়ই বাজে তোমার 10:30টার মতন, লেট হয়ে গেছে একটু, কেননা ছোটো বাচ্চারা, ওদের যে বেবি আছে সেটা আর কি মানে বেশি না, 11 মান্থের, তো অনেক বেশি প্রবলেম করে আর কি খাওয়া দাওয়া করতে, তো লেট হয়ে গেল সেদিকে খাওয়াইতে খাওয়াইতে। আর এদিকে আমার ছোটো মেয়েরে খাওয়াইয়া সবাই থাল এদিকে নিয়ে যাইতেছি। তো একদম সিম্পল একটা ব্লগ তোমাদের সাথে আজকে শেয়ার করলাম, কীরকম লাগলো জানাইও, আর প্লিজ লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করো। আর তোমরা নতুন নতুন বন্ধুরা please please please, অনেকে আমার শর্টস দেখো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো দেখা হইব কালকে তোমাদের সাথে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আমি যতটুকু পারি সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি। তো চলো দেখা হইতেছে নেক্সট ব্লগে। টাটা।